আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা শার্ট নিয়ে, যেটা প্রচুর হিট, ঠিক আছে। এইটার অনেকগুলো কালার আছে। ওয়াও, এইটা তো অস্থির একটা কালার, রেইনবো টাইপের মাল্টি কালার, তাই না? সাইডে পকেট আছে।
সাইডে পকেট।
এটা কিন্তু মানে খুব সুন্দর একটা ডিজাইন। অলরেডি আমি নিজে এটা একটা নিয়েছি। আর এটা কিন্তু এখন যে কাপড়টা আসছে এটা পাতলা, গরমের জন্য।
হ্যাঁ, গরমের জন্য
হ্যাঁ, উইন্টারে যেটা ছিল এটা একটু ভারী ছিল, এক্সপোর্টের কাপড়ই, এটাও এক্সপোর্টের কাপড়, বাট এটা আসছে একটু পাতলার মধ্যে, একদম সফট কমফোর্টেবল কটনের মধ্যে হবে।
পাতলার মধ্যে।
রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। তো ভাই এটার সাথে কোমরে বেল্ট হবে না?
এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট থাকবে।
ম্যাচিং বেল্ট। তো ভাই এটার দাম কিরকম পড়ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটার কালার রয়েছে। সো বাট এটা প্রবলেম হয় কি, কালার শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুন নতুন কালার আসে।
নতুন নতুন কালার চলে আসে।
সো এই জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা ভালো লাগবে লেট করবেন। এটাও সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
আরও কালার আসছে ভিউয়ার্স, দেখুন এই কালারটা, এই যে দেখুন কাপড়গুলো কিন্তু একদম সফট আসছে।
সব পাঁচশো পঞ্চাশ
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, কোমরে বেল্ট হবে। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, কোমরে বেল্ট থাকবে, সেম পাঁচশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে দেখুন গ্রিনের মধ্যে। কাপড়গুলো কিন্তু আমি বারবার বলছি সামার ফ্রেন্ডলি কাপড়, ঠিক আছে। সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, কোমরে বেল্ট আছে।
সেম
এটা দেখুন, এটা অনেক সুন্দর, সেম কোমরে বেল্ট থাকবে, দামটা কি পাঁচশো পঞ্চাশ।
দামে কি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা গোল্ডেন
এটা একটা কালার থাকছে, একই দাম পাঁচশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট। এটা খুবই সুন্দর, ব্লুর মধ্যে স্টেপ করা, এটা সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
দেন যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে স্টেপ করা, সেম পাঁচশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে এটা, এটা অনেক বেশি সুন্দর, কোমরে বেল্ট হবে, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মারিয়ামস কালেকশন, তিন বাটাতে লেভেল তিন, সঙ্গে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।